কাস্টমার আজকে কম কম বাজারে।
এই, এই মাছ কি আজকে না 2-3 দিন আগেরকার ফ্রিজে থুয়ে বেচতেছো?
হ্যাঁ?
এই চিংড়ি মাছ কি আজকের কি টাটকা নাকি 2-3 দিনের তা ফ্রিজে রাইখা বেচতেছো?
বাইরে বেরিয়ে যাও। কি কও উল্টা উল্টা কথাবার্তা? তোমার আমি বিয়া করুম কেন? আমার বউ আছে, পোলাহান আছে, আমি তোমার বিয়া করুম কেন?
একটা থাপ্পড় লাগাবো হারামজাদা। আমার জামাই আছে, আমার পোলাপান বিয়া দিছে, আমি তোর লগে বিয়া বসমু? এটা কি কস? আমি কইলাম চিংড়ি মাছ কি, চিংড়ি মাছের কথা কইলাম।
আমি বাইদে আরাম না, প্রথম দিন দোকান দিছি, মাপ চাই। যাও কেন দিকে।
গাছ তারা নাকি, হ্যাঁ? আমি কই কি, বেটা কয় কি? আমি বাহি চাই না, আমি চিংড়ি মাছ নেবো, এটা কি আজকার নাকি আর 2-3 দিন আগেরকার?
আরে বাবু, এনে চিংড়ি মাছ, এনে ইলিশ মাছ হবো কি এনে? এনে ইলিশ মাছ না তো।
ওলা মাথাটা তো খারাপ করে ফেলাবে, আমি কি ইলিশ মাছের কথা কইছি?
কি চাও তুমি?
চিংড়ি মাছের দাম কত করে? টাটকা নাকি আজকার নাকি?
এই, কি কইলা?
হ্যাঁ? কইলাম চিংড়ি মাছ কি আজকে টাটকা নাকি, হেটা কইলাম।
চিংড়ি মাছ এনে হলো 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি, এটা বুঝলাম, কিন্তু কবেরকার? কবেরকার মাছ?
বাইরে বেরিয়ে যাও, ফাইজলামি করবার ইচ্ছা হয় না আমার নো। কি কও না উল্টা পুল্টা?
এ টাকি মাছের দাম কত?
আমার তিনজন পোলাহান বিয়া করছি, বড় মেয়ে বিয়া দিছি।
খুব ভালো করছাস, খুব ভালো করছাস। আমি তোর বউ পোলাপানের কথা জিজ্ঞেস করতেছি না। এ টাকি মাছ কত করে? টাকি মাছ কত করে?
আরে বাবু, এনে চেং মাছ।
চেং মাছ, ওই একই হইলো, দাম কত? দাম কত?
120 টাকা কেজি। তোমার পাগল হইলে আমি তোমার দিব না। তুমি কি পাগল টাগল নি? এই বেটি তোমার মাথা নষ্ট করবার আইছে সকালবেলায়।
এনা কত? এই, এটার দাম কত করে?
এটা ভালো, এনে পচা মাছের না তো, পচা পাকার না তো।
এই, এই দোহান মান নাচ করে উড়ে যাবি গে তুই।
এই, কি হইছে আপা?
এই দোহান উড়ে যাবি। আমি কই একটা কয় আপনার আমি বিয়া করা পারবো না। হ্যাঁ, নানান কথা কয়।
আরে রাখেন, আপনি কার লগে কথা কইতেছেন? আপনি মাছ কিনবেন?
হ্যাঁ।
তা মাছ কিনবেন হইছে বয়রা, আপনি কইবেন একটা, করবো আরেকটা।
ও বয়রা, তো কি বা করে মাছ বেচা খায়?
ও এমনি মাছ বেচা খায়, এলাকার মধ্যে মাছ বেচা, এলাকায় সবাই জানে ওর সম্বন্ধে, ওর সম্বন্ধে সবাই কিছু বুঝে।
কেনে কিবা করে মানুষ জনাম তো কিছু বুঝলাম না।
এই বেটি, তুমি আমার বকতাছো কেন নিকা?
এই!
বকতাছো কেন নিকা?
এই থাপড় লাগাবো।
তুমি এত বড় সাহস কেমনে পাইলে তুমি? আমার দোকানে আইয়া তুমি আমার
চিল্লাপাল্লা করেন না ওর সাথে, ও ইশারায় বোঝাতে হয়।
বুঝে নাই কে, হ্যাঁ তো অন্য এলাকার, এদিকে, বুঝছেন?
ইশারায় বোঝাতে
কি কয়?
বুঝিয়া কইতে হইব।
কি কয়?
আরে তুই যে বয়রা, হ্যাঁ তো জানে না। এরম বুঝিয়া কইছি, হ্যাঁ তোর কাছে চিংড়ি মাছ কিনবো, দাম কত?
ও, চিংড়ি মাছ নিবো?
হ্যাঁ।
1200 টাকা কেজি গো।
চিংড়ি মাছ কবেরকার?
চিংড়ি মাছ এগুলা কবেকার? ফ্রিজে রাখছিলি না আজকান সত?
ইলে যে আড়ত থেকে নিয়ে এলাম, বাইপাস থেকে।
আড়ত থেকে নিয়ে এসে আপনি তোরে বুঝিয়ে কইতে পারেন না। আপনি সারাদিন ওর লগে পেঁচাল পারবেন, কিচ্ছু বলবেন। এই, আস্তে রাখেন।
এক কেজি দে, এক কেজি দে।
আরে, আপনি এরকম গায়ে হাত দিতেছেন কে? এটা কোন ধরনের কথা?
1 কেজি দে, 1 কেজি দে চিংড়ি।
যা হচ্ছে কি একটা বিপদের মধ্যে পড়লাম। কয় কেজি চাইলো গো?